জানে যে এই চ্যানেলের ভিডিওর মধ্যে কেমন হবে না হবে, ওটা না বড় ভিডিও দেখি পছন্দ করতেছে। নতুন চ্যানেল কি একটু শর্ট টাইমের মধ্যে একটু মানুষ মানে একটু মশলাদার একটা হাসি দেওয়া, তাহলে মানুষ বুঝবে কি বাবা চ্যানেলটা চট করে দেখিয়ে যেন প্রথমে যেন ঢুকিয়ে একটা এমন জিনিস পাওয়া যায় যে জিনিসটা ভিডিওটার প্রতি ইন্টারেস্ট তৈরি হয়ে যায়। তখন দেখি একবার দুই তিনটে ভিডিও যখন দেখবি যে পর পর ভালো বা মানুষের ভালো লাগবে, তখন অটোমেটিক ভিডিওগুলো দেখা শুরু করবে।
মানে আমরা কোনো কন্টেন্টগুলো যে লেখি, লেখাটাই আমার হচ্ছে একমাত্র বড়। আমরা ওই শর্ট করার মতো
বড় লোক করে দেবে না।
তোমরা যদি পান তো মুখে বড়লোক করে দাও তো।
যাই হোক, তোমার কথাগুলো খুব ভালো লাগে তো, তাই একটা কওয়া না
হ্যাঁ, কেন যেন ভাল লাগে না মন্দ লাগে না তোমরা জানেন?
না না, ভালোই লাগে, আসলেই ভালো লাগে,
না বেশি করে দেখি দেখি তো আসলাম, দুদিন ধরে
হ্যাঁ,
আসলেই ভালো লাগে।
আসলাম, এর আগে একবার আসলাম আর
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি চান্দামারি।
দুবার নিয়ে আসলাম চান্দামারি, এর আগেও আসলাম।
চান্দামারি। তোমরাও কি ভিডিও বানান?
হ্যাঁ, গরিবের ছেলে অফিসিয়াল।
তোমরা কি? ও, গরিবের ছেলে অফিসিয়াল।
ছোট বানাই, ছোট একটা
বা তাহলে।
এই যে যমরাজের খানা দেখতে দেখতে আসলাম।
দোকান আছে তো।
যাই হোক, সকাল সকাল আমি যাচ্ছে, ঘুমে ভাঙে নাই। না ভাঙলে কেমন, না ঘুম থেকে ওঠার পরে কেমন একটা রিয়েকশন থাকে। যাই হোক, এই হলো ব্যাপার।
ওই রিয়াকশনটা।
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে সে হৃদয় ভাঙে।
বন্ধুরা গুড মর্নিং। তো এখন আমরা যাবো নোংরা সুশান্তর বাড়ি, তো চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড মর্নিং। তো আজকে আমরা যাচ্ছি নোংরা সুশান্তর বাড়ি। তো চলো নোংরা সুশান্তর বাড়ি যাবো। এত সকাল সকাল, খুব সকালে আজকে ঘুম থেকে উঠেছি। তার যাওয়ার কারণ একটাই যে দাদা আমাদের কিছুটা হেল্প করবে। তো সুন্দর লাগছে, সো বিউটিফুল ওয়েদার, এত সকাল সকাল। অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠি না। চলো এই যে রাইড করছে, রাইড করুক, বেশি কথা বলে লাভ নেই। তো পেছনে আসছে আরো দুইজন, ওই দেখতেই পাচ্ছ তুমি পেছনে দুইজনকে। হ্যাঁ, খুব সকাল সকাল উঠেছি আজকে। কি এটা তো সকাল সকাল এখানে হাট লেগে গেছে, লোকজন দেখতেছো যেতে যেতে এসে লোকজন দেখতেছো যাইতেছে। তো দেখো, এই দেখো তাপ বিক্রি হয় এখানে, দেখো লোকে লোক। ওই দেখো ওই দিকটায় কতটা ভিড়, কতটা ভিড়, এই দিকটায় দেখো কতটা ভিড়। সরা ইয়েটা সরা, বসা বসা দিয়ে সেই যাব রাস্তা রে, দেখ অবস্থা।
প্রচুর জাম। আস্তে, হ্যাঁ। আর এখানে ঢোকাই যাওয়া টাইমে ট্রাক খান কাম পায় না আর ঢোকানোর টাইম। তো দেখো কতটা ভিড় গাইস, প্রচুর ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড। আর এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, কুয়াশ থেকে শুরু করে দুধকুশি থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে গাজর থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় এখানে। দেখো শাক, অনেক ধরনের, কত ধরনের শাক হচ্ছে, কাঁচা শাক, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। রাস্তাটা দেখো, বাজার হাট শেষ হয়েছে তবু মাল মানে জিনিস যে মানুষের সবজি শেষ হয়নি এখন। শাকের বাজার দেখো কত দূর অব্দি।
বলবো আমরা যা আজকে ভিডিওটা বানাবো সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো, আপনারা কাটবেন না এবং দেখতে থাকবেন। আমরা সুশান্তর বাড়ি পর্যন্ত যাই আমরা যা যা কথা বলবো সবে আপনাদেরকে দেখাবো, আপনাদের।
সবই শেয়ার করবো আপনাদের সাথে। সকাল সকাল কিছু বলবে কিনা?
না, বলার কিছু নাই। সুশান্ত দার বাড়ি যাচ্ছি তো একটু দেখা করতে, দেখি দেখা পাই কিনা।
কালকে আমাদের সাথে কথা হয়ে গেছে দাদার, যে আসো তোমরা সকালে আসো।
চল মাংস দিয়ে চলে যাবো, ঘুম কাটে এখনো।
তো চলো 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 চলো, আর দেরি করা যাবে না, চলো। আমরা এখন যাচ্ছি সাইবারহাট চলে এসেছি। তো সাইবারহাটে একটা বিশাল বড় একটা ফরেস্ট আছে, ওই ফরেস্টটা এখন দেখবো। দেখাই যাচ্ছে কিছুটা এখান থেকে। দেখো সকালে পরিবেশ কতটা সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে সকালে পরিবেশ। ডাবুয়াটের ফরেস্ট এটা, এটাও একটা কোচবিহারের একটা বিশাল নাম করা একটা জায়গা। তো দেখতেই পাচ্ছ এই ফরেস্টে অনেক রকম গাছগাছালি আছে। তো এর আগে ঝড় হয়েছিল, ওই ঝড়ে কিছুটা গাছ ভেঙেও গিয়েছে, বাট গাছ আছে। তো দেখতেই পাচ্ছ ঘন জঙ্গল, কিন্তু এখানে বাঘ হাতি কিছুই পাবে না। তো কোচবিহার চলে এসেছে, নদীর এপার আর ওপার, এইটুকু শুধু ডিস্টেন্স, তাহলে আমরা কোচবিহার চলে যাবো রাজার শহরে। তো এখান থেকে তারপরে ব্রিজটা পার, মানে এই নদীটা পার করে তারপরে চলে যাবো আমরা সুশান্তদার বাড়িতে। আমাদের ওইখানে যাওয়ার আজকে প্রোগ্রাম। তো ওখানে গিয়ে কি হয়, কিভাবে আমরা কি করব না করব, কতটা হেল্প করবে দাদা আমাদের, সেটার দিকে সবাই একটু দেখবে। এটা হলো আমাদের ঘাটের ফাঁসির ঘাট বলে, ফাঁসির ঘাটের এটা welcome bridge, ইয়া গেট, যেরকম টোল গেট হয় সেরকম এখানটায় টোল গেট দিয়ে দিয়েছে। এই টোল গেটটা একটু আলাদা, ওই টোল গেটটা একটু আলাদা, তফাৎ এটাই।
হুম।
হ্যাঁ, না না মিউট নাই। তো দেখো এত সুন্দর পরিবেশ, সামনে নদী, জয়ন্তী পাহাড় এখান থেকে দেখা যাবে না, অনেকটা দূরে আছে, অনেকটা দূরে।
জয়ন্তী পাহাড়টা একটু দেখ,
তবে আকাশটা দারুণ লাগছে, আকাশটা। ও ওই যে দেখা যাচ্ছে পাহাড়, জুম করলেই দেখা যাচ্ছে ওই যে।
একটু ডলা মারো। চরটার মধ্যে একটা যে কোম্পানি হয় না,
হ্যাঁ, চরের মধ্যে কোম্পানি হবে, জল হবে, বাসায় নিয়ে যাবে।
তারা বড় বড় কোম্পানিগুলো চরের মধ্যে
তো দেখো কথাবার্তা কি, নদীর মধ্যে চর হবে, চরের মধ্যে কোম্পানি দিবে।
এগুলো চরে হবে
কি কোম্পানি দিবে? বন্যা কোম্পানি।
এই না, এই চরটার মধ্যে একটা কিছু হলে তাহলে অনেক বেকার লোক এখানে কর্মসংস্থান কাজ করতে পারে
হ্যাঁ, বেকার লোক এখানে হবেই না। জল যখন বন্যা হয় তখন তো এগুলো এগুলো কিছু থাকে না, টোটাল ডুবে যায়।
না। ওই জন্যে আরো বড় বড় চর আছে না,
ওদিকে আরো চর আছে আছে।
নাই চাপেই দিই
এই সময়টা অনেক খুব সুন্দর লাগে।
তো চলো আমরা এখন যাব,
আমরা এখন।
এখানে একটু রেস্ট নিলাম, পরিবেশটাকে উপভোগ করলাম। চলো আমরা যাবো এখন সুশান্তদার বাড়ি। কিছুদিনের মধ্যে এইখানে জল উঠে যাবে। বর্ষা এখন আমাদের এখানে শুরু হয়নি, তখন একদম জল ভর্তি হয়ে যাবে। তখন হয়তো লঞ্চ বা বোট দিয়ে আমাদেরকে পারাপার করা হয়, তার জন্য টাকা নেওয়া হয়। একটা বাইক পার করার জন্য 15 টাকা নেয় না, হ্যাঁ 15 টাকা নেয়। তো দেখো জলের কি কিসে ভালোই জল আছে, এখনো ফুল আছে। এটা হলো তোষা নদী, খুবই সুন্দর নদী আমাদের কোচবিহারের। সামনটা না পেছনটা, এটা আমাদের কোচবিহারের ঐতিহ্যবাহী একটা রাজবাড়ি, রাজার শহর। খুব সুন্দর একটা মনে হচ্ছে রেমাল নামে একটা ঝড়।
খুব ভালো, তাই সকাল সকাল।
এখানকার ওয়েদারটা একটু ভালো, তাই সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। দাদার সাথে দেখা করবো, খুবই এক্সাইটেড
তোরা নিবে, তোরা নিবে,
হ্যাঁ
বাড়ি। তো চলো দেখি দাদা কি ঘুমায় আছে না জায়গায় আছে।
বাড়ি এটা না,
যাবো সুশান্ত তার বাড়ি, তো চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। তো চলো এই রাস্তা দিয়ে যায়, আরো রাস্তা আছে সামনে, বাট আমরা এই দিক দিয়ে আসলাম, এর আগে ওই দিক দিয়ে এসেছি, তার জন্য। ওই যে মাঠটা, এই যে আমাদের মাঠ, সুশান্ত তার বাড়ির সামনে যে মাঠটা হয়, বিশাল বড় একটা মাঠ। তো এই মাঠে অনেক শ্যুট করেছে এরা, অনেক স্মৃতি রয়েছে এই মাঠে ওদের। তো দেখতেই পাচ্ছ এই যে মাঠটা,
ওইখানে ওখানে যাওয়ার কথা কর না।
এই যে মাঠটা সুশান্ত দার বাড়ির সামনে।
সব গেছে, মাল গেছে।
হ্যাঁ
ওই চলে গেছে, ওই যে চলে গেছে, ওই যে ওই যে ওই যে সামনে দাঁড়িয়ে গেছে অলরেডি।
আচ্ছা
তো দেখো এখানে আমরা আসছি, ওই যে আমাদের বিশ্বদা চলে এসেছে, ডাক দিয়ে আসলাম সকালে, চলে আসছে এখনই। ঘুম যখন ভাগাইছে কি করা যাবে আর। তো বিশ্বদা পুরা একটু এসে দেয় আছে মনে হচ্ছে, মুডটা অন্যরকম মনে হচ্ছে।
হবে না হবে ওটা বড় ভিডিও দেখি পছন্দ হয়ে গেছে। নতুন চ্যানেল কি একটু শর্ট টাইমের মধ্যে একটু মাংস মানে একটু মশলাদার একটা হাসি দেওয়া, তাহলে মানুষ বুঝবে কি বাবা চ্যানেলটা চট করে দেখিয়ে যেন প্রথমে যেন ঢুকিয়ে একটা এমন জিনিস পাওয়া যায় যে জিনিসটা ভিডিওটার প্রতি ইন্টারেস্ট হয়ে যায়। তখন দেখি একবার দুই তিনটে ভিডিও যখন দেখি যে পরপর ভালো বা মানুষের ভালো লাগবে, তখন অটোমেটিক ভিডিওগুলো দেখা শুরু করে।
মানে আমরা কোনো কন্টেন্ট যে লেখি, লেখটা আমার লেখাটাই আমার হচ্ছে একমাত্র বড়।
হুম
আমরা ওই শর্ট করার মতো আমার জায়গায় পাই না, মানে ইন্টারেস্টটা নিয়ে এসে
ওই 12-13 মিনিট চলেই যায়, ঘুরেই 12-13 মিনিট চলে যায়।
বড় করে লিখে নেবেন, লিখে তারপর গল্প ছোট করে নেবেন।
এখন গল্পটা ছোট করতে লাগবে, সেটা ভালো লাগে না।
যাই হোক, আমরা দাদার কাছে অনেক কিছু শুনলাম বা বুঝলাম।
শর্টে শর্টে করতে হবে সব কিছু, জানলাম
অনেক ভালো ভালো পদ্ধতি আমাকে দিল। এখন আমাদের যে চ্যানেলটা আছে আপনারা দেখবেন, হ্যাঁ, আপনাদের হাতেই সব কিছু।
সব এখন অডিয়েন্সের কাছে।
যদি ভালো লাগে কমেন্ট শেয়ার অবশ্যই করবেন নাকি?
এই যে আমাদের দাদা, দাদা এখানে আসছি সকালবেলা। তো দাদা কিছু বলো।
তো হচ্ছে আমরা অনেক সকাল সকাল আজকে আসছি, আমরা মানে শুটের জন্য জাস্ট রেডি হয়েছি। তো দীর্ঘদিন যাবৎ কাজ করে লাগছে। এই চ্যানেলটার নাম হচ্ছে গরিব ছেলে, Goriber Chele Official এই চ্যানেলটার নাম।
Goriber Chele Official,
তো Rajbangshi ভাষাতে এরা কমেডি ভিডিও বানায়, দীর্ঘদিন যাবৎ ভিডিও বানায় লাগছে, ভালো মন্দ রেসপন্স পাই ঠিকই। যাই যাই ভিডিওগুলো এবার দেখেন নাই একবার চেক করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর কন্টেন্টগুলো যায় একবার চেক করবেন পান, খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করে। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে আমার দাদা আছে, তোমার নামটা কি?
আমার বিকাশ বর্মন।
বিকাশ বর্মন। তো দাদা কিছু বলবে একটু চ্যানেলের সম্বন্ধে?
তো তোমরা দেখলে কি তোমার চ্যানেল নাম কি?
Goriber Chele Official.
Goriber Chele Official. তোমরা যা যা চ্যানেলটা দেখেন নাই দেখে নাও, আর না শর্ট ভিডিও তোমরা দেখো। আর তোমরা নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে এখানেই করলাম।
এই যে আমাদের বুলবুল দা আছে, বুলবুল দা কিছু বলবে আমার চ্যানেলের সম্বন্ধে?
সবাই ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক পাশে থাকো।
তা কিছু কয় না?
বড় লোক করে দেবে না।
তোমরা যদি পান তো মুখে বড় লোক করে দাও।
যাই হোক, তোমার কথাগুলো খুব ভালো লাগে তো, তাই একটা কক না
হ্যাঁ, কাজ যেন ভাল লাগে না মন্দ লাগে না তোমরা জানেন?
না না, ভালোই লাগে, আসলেই ভালো লাগে,
না বেশি করে দেখি দেখি তো আসলাম, দুদিন
হ্যাঁ,
আসলেই ভালো লাগে।
আসলাম।
তোমার বাড়ি কোথায়?
এর আগে একবার আসলাম না, দুটো নিয়ে আসলাম
আমার বাড়ি চান্দামারি।
চান্দামারি।
চান্দামারি, এর আগেও আসলাম।
তোমরাও কি ভিডিও বানান?
হ্যাঁ, গরিবের ছেলে অফিসিয়াল।
তোমরা কি? ও, গরিবের ছেলে অফিসিয়াল।
ছোট বানাই, ছোট একটা
বা তাহলে
এই যে যমরাজের খানা দেখতে দেখতে আসলাম।
দল আছে তো।
দেখি সবসময় দেখি
হ্যাঁ করো, ভালোই আর কি।
তো কও আমার চ্যানেলটার ব্যাপারে।
মুই এলা কি কম, মুই ওই যে।
ভাগ্নে তো কইছি।
বিশ্বদা আছে, সদীপদা আছে। তো দাদা একটু কিছু বলে দাও।
হ্যাঁ শরীফ ভাই কথা কও কইছে। হ্যাঁ এই আমার ভাগ্না।
না দাদা একটু কিছু বলে দাও, গরিবের ছেলে অফিসিয়াল।
কি কম, দাদা তো কয়ে দিছে অলরেডি, কোয়ার মতন কোনো কিছুই নাই। আর মামার সাথে আহত দেখা হয়েছে। যাই হোক, সকাল সকাল আসছে, ঘুমে ভাঙে নাই। না ভাঙলে কেমন, না ঘুম থেকে ওঠার পরে কেমন একটা রিয়েকশন থাকে। যাই হোক,
ওই রিয়াকশনটা।
তাহলে এরা যাবেন কোথায়?
এখন যাবো হচ্ছে টাপুরহাট।
টাপুরহাট।
তাও তো ঠিক আছে, তোমরা আজকে আসছেন, ওয়েদারটা ভালো আছে।
ওই ওয়েদারটা ভালো দেখি সকাল সকাল আসবে।
এই জন্য তো আরো দেরি করে আসা দরকার ছিল। কারণ আজকে আমরা ভাবছি এই ঘুমাবে,
ঘুমের সময় অবশ্য।
ঘুমের সময়
আমি আজকে হাটে।
হ্যাঁ, সাধুদা একা একা আছে। আমার চ্যানেল নিয়ে না কিছু কয়া দেবে না, গরিবের ছেলে অফিসিয়াল।
মুই আর কি কম, ওই দাদা যেগুলো করলে ওগুলো করো, আর ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
যাই হোক, আমরা যাই, ঠিক আছে।
দাদা এদিকে বসে বসে একাই আছে।
আচ্ছা, না না না, মনে নেই, কোনো ব্যাপার না, এগুলো কোনো ব্যাপার না।
মনে কিছু নেন না, তোমার মূল্যবান সময় নষ্ট করলো, ঠিক আছে।
আসবেন, দেখা করবেন,
আর যাই হোক, আমার চ্যানেলটা ছোট, বেশি বড় নয়। হ্যাঁ
কোনো অসুবিধা না। আমারও চ্যানেল একসময় ছোটোই ছিল, সার্চ করতে থাকো,
হ্যাঁ,
আস্তে আস্তে
দেখি চেষ্টা করি নিচ্ছি, যদি মানে হয় তাহলে না আর কি,
অবশ্যই হবে। সার্চ করতে থাকো চ্যানেলটা।
তাহলে যাই। হ্যাঁ,
বেরোয় আসলাম Nongra Sushanta বাড়ি থেকে ঘুরে টুরে। তো অনেক কথাই বললো, অনেক কিছু ডিসিশন দিল। সাজেশন মতো আমরা যদি চলি তাহলে হয়তো আমাদের চ্যানেলটা গ্রো করতে পারে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলেই হবে, তোমরা সাপোর্ট না করলে কিছুই হবে না। তোমাদেরই হাতে সব কিছু। সব থেকে বড় কথা তোমাদের সাপোর্ট। তোমরা যদি সাপোর্ট করো আরো আমরা ভিডিও দিতে পারবো, তাহলে তো ওই যে ওইটাই হবে। যাবৎ তোমাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি, অনেক কাজের চাপে, অনেক নানান চাপে ভিডিও দিয়ে যাচ্ছি। তার জন্য আজকে দাদার সাথে দেখা করতে আসলাম, দাদার সাথে পরামর্শ নিলাম কীভাবে কোনটা কী হবে, কোনটা কীভাবে ইমপ্রুভ করা যায় সেই ব্যাপারে কথা বললাম। কিন্তু তারপরেও দাদা বললো যে না, তোমাদের ইসে যাবে ঠিক আছে, বাট মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তো তোমরা যদি না দেখো তোমরা তাহলে কি করে পৌঁছাবে? তোমরা দেখবা, তারপরে শেয়ার করবা, তারপরে তো পৌঁছাবে। তো তার জন্য খুব আশায় আছি আমরা।
আশা তো আমার সাথে
এই যে আমাদের ডিরেক্টর খুবই মানে পুরা চাপেই আছে বলতে গেলে।
আশায় আছে।
যা করা লাগে করতেছি, কোনো ইসে নাই, ফ্যামিলি প্রবলেম সব কিছু প্রবলেম নিয়েই চলতেছি।
খুব কষ্ট করে করতেছি, এক কথায় খুব কষ্ট করে করতেছি।
তো যদি পারো একটু সাপোর্ট করে দিও, সাথে থাকো।
একটা কাজ বাড়িতে ব্যবসা বাণিজ্য বন্ধ করে হলেও ঘুরতেছি যে কোথায় গেলে কি পরামর্শ পাবো
সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি এক কাপ চা খেয়ে, শুধুমাত্র দাদার সাথে দেখা করার জন্য, তোমাদের জন্য, যে কিভাবে আরো ভালোভাবে বানানো যায়, কিভাবে আরো ভালোভাবে ইনকাম করা যায় তার জন্য।
তোমাদেরকে মজার মজার ভিডিও দেওয়ার জন্য।
চলো দেখা হচ্ছে ব্লগে। তো ব্লগটা সবাই দেখো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে শেয়ার করো। দাদার কথাগুলো কেমন লাগলো একটু বলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
জানাবেন।